إن الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. وعن عبد الله بن عمرو بن العاص قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إن الله لا يقبض العلم انتزاعا ينتزعه من العباد، ولكن يقبض العلم بقبض العلماء، حتى إذا لم يبق عالما اتخذ الناس رؤوسا جهالا فسئلوا فأفتوا بغير علم فضلوا وأضلوا. সম্মানিত মসজিদের মুসল্লিবৃন্দ, যাবতীয় প্রশংসা, গুণগান, সিত্তসনা সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যার আমরা প্রশংসা করে শেষ করতে পারবো না, তাই সংক্ষিপ্ত আকারে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর সমগ্র মানব জাতির শিক্ষক, সমগ্র মানব জাতির পথ ও প্রদর্শক, সমগ্র মানব জাতিকে যিনি অন্ধকার থেকে আলোর পথের দিশা দিলেন, সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর লাখো কোটি সালাত ও সালাম বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সম্মানিত উপস্থিতি, আমি আজ সংক্ষিপ্ত জুমার খুতবায় যেই বক্তব্যটি বলবো বলে দণ্ডায়মান হয়েছি, সেটি হচ্ছে ইলম, জ্ঞান। উক্ত বিষয়ের ওপর তথ্য এবং তথ্যবহুল আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমরা সকলেই অবগত আছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে যুগে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন, সেই যুগটির নাম হচ্ছে জাহেলি যুগ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠান, সেই যুগটার সেই সময়টা ছিল জাহেলি যুগ। এই জাহেলি যুগের বিপরীতে ইসলাম এসেছে। জাহেলি যুগের বিপরীতেই আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে পাঠিয়েছে। জাহেলের বিপরীতেই হচ্ছে ইসলাম। আর জাহেলি শব্দটা এসেছে জাহাল থেকে, যার অর্থ মূর্খতা, অজ্ঞতা, বর্বরতা। এখান থেকে বোঝা যায় যে মূর্খতার পরিবর্তে, অজ্ঞতার পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে পাঠিয়েছেন। ইসলাম মানেই হচ্ছে জ্ঞান, ইসলাম মানেই হচ্ছে হিকমায়ে পরিপূর্ণ, ইসলাম মানেই হচ্ছে শিক্ষা। অথচ আমরা এই ইলম চর্চা থেকে, এই জ্ঞান অর্জন করা থেকে আমরা সকলেই পিছিয়ে আছি। আমরা ইলম অর্জন করতে চাই না, আমরা কোরআন হাদিসের জ্ঞান চর্চা করতে চাই না। অথচ কাফের মুশরিকরা আমাদের বই পুস্তককে সংগ্রহ করে নিয়ে গিয়ে তারাই আমাদের বই পুস্তককে অনুবাদ করার পরে তারাই আমাদের ওপরে সেই বল প্রয়োগ করছে। যখন ক্রুসেডাররা আরব ভূখণ্ড দখল করে, যখন তারা প্রথম ফিলিস্তিন দখল করে নেয়, যেই ক্রুসেডাররা এসেছিল তারা ছিল সবচাইতে মূর্খ, তারা ছিল সবচাইতে বর্বর জাতি। সেই যুগে ইবনে সিনার বিখ্যাত গ্রন্থ কিতাবুল কানুন, জাবের আল হাইয়ানের বিখ্যাত গ্রন্থ, তারা সেখান থেকে নিয়ে গিয়ে এবং আরবিয়ানদের যারা বড় বড় বিদ্বান ছিল, ইবনে সিনা, জাবের আল হাইয়ান, এদের বই পুস্তক, হাজার হাজার বই পুস্তক নিয়ে গিয়ে তারা তাদের ভাষায় অনুবাদ করে তারা আধুনিক যুগের সূচনা করেছেন।
সেই সময় মুসলিমরা বুঝতো, মুসলিমরা জানতো যে ইলম অর্জনের বিকল্প কোনো পথ নেই। তার জন্য তারা ইলম অর্জন করাকেই বেশি প্রাধান্য দিত। তারা বড় বড় বিদ্বান ছিল, তারা বড় বড় বই পুস্তক লিখে লিখে রেখেছিল। যখন ক্রুসেডাররা, বর্বরেরা যখন স্পেন দখল করে নেয়, তুরস্ক দখল করে নেয়, ফিলিস্তিন, সৌদি আরব দখল করে নেয়, আরব ভূখণ্ড যখন দখল করে নেয়, তখন তারা আমাদেরই বই পুস্তক নিয়ে গিয়ে আমাদের উপরেই এখন বল প্রয়োগ করছে। অথচ আমাদের উচিত ছিল আমাদের কোরআন হাদিস চর্চা করা, ইলম অর্জন করা। এই কোরআন হাদিস চর্চাই একমাত্র উপায়, এই ইলম চর্চার একমাত্র উপায় হচ্ছে ইসলামকে টিকিয়ে রাখা। আজ আমরা ইলম চর্চা থেকে, এই শিক্ষা থেকে পিছিয়ে গেছি, ইলম অর্জনের কাজ করি না, কোরআন হাদিস আমরা সঠিকভাবে অনুধাবন করি না, বুঝি না। তার জন্য আমাদেরকে লাঞ্ছিত, অপমানিত, ঘৃণিত জাতিতে পরিণত হতে হচ্ছে। অথচ তারা ছিল মূর্খ, তারা ছিল অশিক্ষিত, তারা ছিল বর্বর, তারা ছিল জাহেল। তাদের পরিবর্তে এখন আমরা মুসলমানেরা তাদের কাছে লাঞ্ছিত, অপমানিত, ঘৃণিত হচ্ছি। তার একমাত্র উপায় হচ্ছে আমরা ইলম অর্জন করা থেকে পিছিয়ে গেছি, আমরা দ্বীনি শিক্ষা অর্জন করা থেকে পিছিয়ে গেছি। যদি আমরা সঠিকভাবে কোরআন হাদিসকে অনুধাবন করতাম, কোরআন হাদিস মেনে চলতাম, তাহলে আমাদেরকে এত লাঞ্ছিত, অপমানিত জাতিতে পরিণত হতে হতো না। অতএব আমাদের এখনও সময় আছে, আমাদেরকে কোরআন এবং হাদিসকে শক্তভাবে, মজবুতভাবে আঁকড়ে ধরতে হবে, নচেত আমাদের সামনে আরও ভয়াবহ দিন আসতে পারে, দিন আসবে। এই ইলম, এই জ্ঞান সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জ্ঞানের ফজিলত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞানের ফজিলত সম্পর্কে কোরআন এবং হাদিসে অনেক বর্ণনা এনেছেন। তার প্রথম কথাই যখন কোরআন অবতীর্ণ হয়, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, ইকরা, তুমি পড়ো তোমার প্রতিপালকের নামে। প্রথম বাক্যই ছিল পড়ো, অথচ আমরা পড়া থেকে পিছিয়ে আছি। এই ইলম অর্জনের ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর আফালা তাতাফাক্কারুন।
হে নবী, আপনি বলুন, অন্ধ ব্যক্তি ও চক্ষুমান কি সমান? তোমরা চিন্তা ভাবনা করো না কেন? অত্র আয়াত দ্বারা বোঝা যায় যে, অত্র আয়াতের ভাষ্য থেকে আমরা বুঝতে পারলাম যে শিক্ষিত মানুষকে অন্ধ ব্যক্তির সাথে তুলনা করা হয়েছে, আর মূর্খ ব্যক্তিকে, শিক্ষিত ব্যক্তিকে জ্ঞানী চক্ষুওয়ালার সাথে তুলনা করা হয়েছে, আর মূর্খ ব্যক্তিকে, অশিক্ষিত ব্যক্তিকে অন্ধ ব্যক্তির সাথে তুলনা করা হয়েছে। এত ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। হে নবী, আপনি বলুন, যারা জ্ঞানী, যারা শিক্ষিত, যারা কোরআন হাদিসের জ্ঞান রাখে আর যারা জ্ঞানী নয় তারা কি সমান? নিশ্চয় জ্ঞানী মানুষ উপদেশ গ্রহণ করে। অত্র আয়াতের ভাষ্য থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বলছেন, হে নবী, আপনি বলুন, যারা জ্ঞানী মানুষ আর যারা জ্ঞানী নয় তারা কি সমান? নিশ্চয় জ্ঞানী মানুষ উপদেশ গ্রহণ করে। আপনি যদি জ্ঞানী হন, আপনি যদি কোরআন হাদিসের ইলম রাখেন, তাহলে আপনি আসমান নিয়ে, তাহলে আপনি আল্লাহর নিয়ামত নিয়ে, তাহলে আপনি আল্লাহর বড় বড় নিয়ামত নিয়ে গবেষণা করতে পারবেন এবং আপনি আল্লাহকে আল্লাহ বলে অনুধাবন করতে পারবেন। আল্লাহর একত্ববাদ তাওহীদকে আপনি অন্তরে অনুধাবন করতে পারবেন। আল্লাহ তাআলা আরও বলেন সূরা ফাতিরের 19 থেকে 22 নম্বর আয়াতে, কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর, অন্ধ ব্যক্তি ও চক্ষুমান সমান হতে পারে না। ওয়ালাদ জুলুমাত ওয়ালান নূর, অন্ধকার ও আলো সমান হতে পারে না। ওয়ালাদ জিল্লু ওয়ালাল হারুর, ছায়া ও রোদ সমান হতে পারে না। ওয়ামা ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত, এবং জীবিত ও মৃত সমান হতে পারে না। অত্র আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষিত আর অশিক্ষিতর মাঝে চারটি গুণ, চারটি পার্থক্য দেখিয়েছে। অন্ধ ব্যক্তি ও চক্ষুমান সমান হতে পারে না, অতএব শিক্ষিত ব্যক্তি আর মূর্খ ব্যক্তি কোনোদিন সমান হতে পারে না। আমরা যদি এই আয়াতগুলো অনুধাবন করি, আমরা যদি এই কোরআনের আয়াতগুলো অনুধাবন করি, বুঝে পড়ার চেষ্টা করি, তাহলে আমরা কোরআন হাদিসকে সঠিকভাবে বুঝতে পারবো, আল্লাহকে আল্লাহ বলে বুঝতে পারবো এবং আমরা ইলম অর্জনের যে কত গুরুত্ব, কত ফজিলত আমরা বুঝতে পারবো। আল্লাহ তাআলা আরও বলেন, ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাসি ওয়া মা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। যেসব দৃষ্টান্তগুলি আমি মানুষের মধ্যে পেশ করেছি, যেসব দৃষ্টান্তগুলি আমি মানুষের মাঝে পেশ করেছি, যারা জ্ঞানী তারাই একমাত্র ওইসব দৃষ্টান্ত বুঝবে এবং জানবে।
অত্র আয়াত থেকে বুঝতে পারলাম যে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে অনেক দৃষ্টান্ত, অনেক নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। যারা জ্ঞানী তারাই একমাত্র আল্লাহর নিয়ামত সম্পর্কে জ্ঞান রাখবে, আল্লাহর নিয়ামত সম্পর্কে গবেষণা রাখবে, আল্লাহর নিয়ামত সম্পর্কে গবেষণা করবে। আল্লাহ রব্বুল আলামিন বিশাল বড় একটা নিয়ামত দিয়েছেন, এই আকাশকে বিনা খুঁটে খাম্বাতে আমাদের উপরে দাঁড় করিয়ে রেখেছেন। এই নিয়ামত নিয়ে যারা জ্ঞানী তারাই একমাত্র ভাববে আমাদের শরীরে যেই চক্ষু আছে, এই চক্ষুর যে কত বড় নিয়ামত। যার চক্ষু নাই তাকে একবার জিজ্ঞাসা করুন সে কত বড় নিয়ামত হারা হয়ে আছে। আল্লাহ তাআলা আরও বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহর বান্দাদের মধ্যে যারা আলেম, যারা জ্ঞানী, তারাই আল্লাহকে বেশি ভয় করে। যারা কোরআন এবং হাদিসকে সঠিকভাবে অনুধাবন করবে, সঠিকভাবে বুঝতে শিখবে, তারাই আল্লাহকে একমাত্র ভয় করবে, নচেত কেউ ভয় করবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলিমের ওপর ইলম অর্জন করা অপরিহার্য ফরজ। প্রত্যেক মুসলমানকেই ইলম অর্জন করতেই হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেক মুসলিমকেই ইলম অর্জন করতে হবে, অপরিহার্য করতেই হবে। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ আলাইহি বলেন যে প্রত্যেক মুসলিমকে অতটুকু আরবি জানা ফরজ, অতটুকু আরবি জানা জরুরি, যতটুকু আরবি জানলে কোরআন পড়ার সময়তে সে কোরআনের সার মর্মটুকু বুঝতে পারবে। কিন্তু আমাদের দুঃখজনক হলেও সত্য যে আমরা কোরআনের অর্থ সারাংশ বোঝা তো দূরের কথা, আমরা সঠিকভাবে, আমরা শুদ্ধভাবে কোরআনটাই পারি না। অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলম অর্জনের কথা অপরিহার্য করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন। হুজাইফা ইবনুল ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাজলুল ইলমি খায়রুন মিন ফাজলিল ইবাদাতি খায়রু ওয়া দীনুকুমুল ওয়ারা। ইলমের মর্যাদা হচ্ছে ইবাদতের মর্যাদার চেয়ে অনেক বেশি, আর তোমাদের উত্তম দিন হলো পরহেজগারিতা। অত্র হাদিস থেকে বোঝা যায় যে ইলমের মর্যাদা ইবাদতের মর্যাদার চেয়ে অনেক বেশি। আপনি যদি সারা রাত ধরে তাহাজ্জুদের সালাত আদায় করেন, আর অন্য একজন ব্যক্তি যদি কোরআনের ইলম চর্চা করেন, ইলম অর্জন করেন, তাহলে আপনার থেকে সেই ইলম অর্জনকারী বেশি উত্তম।
তারপরে বলা হয়েছে যে তোমাদের উত্তম দিন হলো তোমাদের পরহেজগারিতা। আমরা যদি পরহেজগারিতা হয় তাহলে আমাদের উত্তম দিন হবে পরহেজগারিতা। ওয়ান আবি হুরায়রাতা ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আদ-দুনিয়া মালউনাতুন মা ফিহা ইল্লা যিকরিল্লাহ ইল্লা আও আলিমান আও মুতাআল্লিমান। তিনি বলেন যে দুনিয়া অভিশপ্ত, আর এতে যা কিছু রয়েছে সবই অভিশপ্ত, কিন্তু আল্লাহর জিকির আর যেই ব্যক্তি আল্লাহর জিকির করে তারা অভিশপ্ত নয়, আর যারা আলেম আর ইলম অর্জন করে তারা অভিশপ্ত নয়। আবু হুরায়রা বলছেন যে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে দুনিয়া অভিশপ্ত, দুনিয়াতে যা কিছু রয়েছে সবই অভিশপ্ত, কিন্তু আল্লাহর জিকির ও যারা আল্লাহর জিকির করে, সলাত আদায় করে, তাসবিহ তাহলিল পড়ে, ভালো কাজ করে, অসৎ কাজের নিষেধ করে, সৎ কাজে আদেশ করে, এই সব অভিশপ্ত নয়। আর যারা আলেম, ইলম অর্জন করে, কোরআন হাদিসের জ্ঞান চর্চা করে, তারা অভিশপ্ত নয়। অত্র আয়াত হাদিস থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে দুনিয়াতে যা কিছু আছে এবং দুনিয়াও অভিশপ্ত। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঈর্ষার কোনো কিছুই ঈর্ষার পাত্র নয়, তবে দুইটা জিনিস ঈর্ষার পাত্র আছে, যাকে আল্লাহ রব্বুল আলামিন ধন সম্পদ দান করেছেন, যাকে আল্লাহ রব্বুল আলামিন টাকা পয়সা দান করেছেন, সাথে সাথে তাকে সত্যের পথে, আল্লাহর পথে ব্যয় করার ক্ষমতা দিয়েছেন। এই ব্যক্তির ব্যাপারে ঈর্ষা করা যায় যে সে বলবে যে আল্লাহ যদি আমাকে এরকম টাকা পয়সা দান করত তাহলে আমি আল্লাহর রাস্তায় ব্যয় করতাম। আর দ্বিতীয় ব্যক্তি হচ্ছে যে যাকে আল্লাহ রব্বুল আলামিন কোরআন হাদিসের ইলম দান করেছেন, জ্ঞান দান করেছেন, এবং সেই ব্যক্তি সেই ইলম অনুযায়ী মানুষকে শিক্ষা দেয়। কোনো ব্যক্তি তার ব্যাপারে ঈর্ষা করতে পারে যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে যদি ইলম অর্জন করার তৌফিক দিত তাহলে আমি মানুষকে শিক্ষা দিতাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু।
যখন মানুষ মারা যায় তখন তার সওয়াবের সমস্ত আমল, সমস্ত সওয়াব বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল এগুলার সওয়াব বন্ধ হয় না। এক নম্বরে হচ্ছে সাদকায়ে জারিয়া। কোনো ব্যক্তি যদি সাদকায়ে জারিয়া দান করে, সাদকা দান করে আল্লাহর রাস্তায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরে শুয়ে শুয়ে এই সাদকার দান কবরে পৌঁছাতে থাকবে। এই সাদকার ফজিলত অনেক আছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে কোনো ব্যক্তি যদি খেজুরের একটা টুকরা দান করে আল্লাহর রাস্তায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মান তাসাদ্দাকা বিআদলি তামারাতিন মিন কাসবিন তাইয়িবিন ফাইন্নাল্লাহা ইয়াতাকাব্বালুহা বিয়ামিনি সুম্মা ইউরাব্বিহা লিসাহিবিহা কামা ইউরাব্বি আহাদুকুম ফালাওয়াহু হাত্তা তাকুনা মিসলাল জাবাল। কোনো ব্যক্তি যদি খেজুরের একটা টুকরা দান করেন, একটা গোটা খেজুর না, খেজুরের একটা টুকরা যদি আল্লাহর রাস্তায় দান করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার সেই দানটাকে ডান হাতে কবুল করবেন এবং সেই দানটাকে বৃদ্ধি করতে থাকবেন, বাড়াতে থাকবেন। কিভাবে বাড়াতে থাকবেন? আমরা যেমন উটের বাচ্চাকে ছোট থেকে বড় করতে থাকি, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন সেই দানটাকে বৃদ্ধি করতে থাকবেন। বৃদ্ধি করতে করতে হাত্তা তাকুনা মিসলাল জাবাল, অবশেষে সেই দানটাকে পাহাড়ে পরিণত করবে। এই দান আপনার কিয়ামতের মাঠে কাজে লাগবে। যখন মানুষ ত্রাহি ত্রাহি করবে, যখন মানুষ সূর্যের তাপে ত্রাহি ত্রাহি করবে, তখন ওই দান আপনার মাথাতে পাহাড়ের মতন ছায়া হয়ে থাকবে। আর দ্বিতীয় নাম্বারে হচ্ছে এমন ইলম যে আপনি আপনার সন্তানকে শিক্ষা দিয়ে গেলেন যে আব্বু বিসমিল্লাহ বলে পান করতে হয়, বিসমিল্লাহ বলে খাবার খেতে হয়, এই শিক্ষাটা আপনি দিয়ে গেলেন। এই শিক্ষা দেওয়ার পরে আপনি মারা গেলেন, আপনি কবরে শুয়ে শুয়ে নেকি পাবেন। সে যতদিন বিসমিল্লাহ বলে পান করবে, যে যতদিন বিসমিল্লাহ বলে খাবার পান করবে, সে আবার তার সন্তানকে শেখাবে, এই নেকিও আপনি পেতে থাকবেন। আর 3 নম্বরে হচ্ছে কোনো নেক সন্তান আপনি রেখে গেলেন, যে আপনার জন্য দোয়া করে, যে আপনার জন্য আপনি কবরে চলে গেছেন, আল্লাহকে বলে, আল্লাহ তুমি আমার পিতা মাতাকে দেখো, যেভাবে বাল্যকালে আমাকে দেখেছেন, তার কবরের শাস্তি মাফ করো, তার কবরের আযাব মাফ করো। এই নেক সন্তান যদি রেখে যান, তার দোয়া আল্লাহ আপনার কবরে পৌঁছাতে থাকবে। অতএব আমাদেরকে এই ইলমের গুরুত্ব বুঝতে হবে, শিক্ষার গুরুত্ব বুঝতে হবে। যদি আমরা না বুঝি তাহলে আমরা ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়ব।
একটা হাদিস আপনাদের সামনে অনুবাদ করি। এই হাদিসটা যদি আমি অনুবাদ করি, তাহলেই বুঝতে পারবেন যে এখন ভয়ঙ্কর পরিস্থিতি কি। আব্দুল্লাহ ইবনে উমার ওয়া ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তারা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ, ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা, হাত্তা ইযা লাম ইউবকি আলিমান ইত্তাখাযান নাসু রুউসান জুহালা ফাসুইলু ফাআবতাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু। আমি দুনিয়া থেকে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া থেকে ইলম উঠিয়ে নেওয়া হবে না, তবে আমি ভয় করি যে আলেমদেরকে দুনিয়া থেকে উঠিয়ে নেওয়া হবে। যখন কোনো আলেম অবশিষ্ট থাকবে না, তখন মানুষরা মূর্খদেরকে নেতা বানিয়ে নেবে, ফলে তাদেরকে ফতোয়া জিজ্ঞাসা করা হবে, তখন তারা জানলেও ফতোয়া প্রদান করবে, না জানলেও ফতোয়া প্রদান করবে, ফলে তারা নিজেরা গুমরাহি হবে এবং তাদেরকেও পথভ্রষ্ট করবে। অত্র হাদিস কত ভয়ঙ্কর যে পৃথিবী থেকে ইলমকে আল্লাহ রাব্বুল আলামিন ছিনিয়ে নেবেন না, কোনো বান্দার অন্তর থেকে আল্লাহ রাব্বুল আলামিন জোরপূর্বক ইলমকে ছিনিয়ে নেবেন না। তবে সব চাইতে ভয়ঙ্কর বিষয় হচ্ছে যে পৃথিবী থেকে আলেমদেরকে উঠিয়ে নেওয়া হবে। আলেমদের মৃত্যুবরণের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ইলম উঠিয়ে নেবে। যখন কোনো আলেম অবশিষ্ট থাকবে না, তখন মানুষরা মূর্খদেরকেই নেতা বানিয়ে নেবে। আজকে দেখেন পৃথিবীতে কত বড় বড় বিদ্বান এসেছে। নাসির উদ্দিন আলবানী, যাকে বলা হয়েছে যে বিংশ শতাব্দীর মাঝে ইবনে হাজার আসকালানির পরে তার মতো বিদ্বান আর পৃথিবীতে আসেনি, যে আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজা, বুখারী, মুসলিম সব হাদিসের জাল জয়ীফ বার করেছে, সব হাদিসকে তাহাকিক করেছে। আরও কত বই পুস্তক রেখে গেছে। ইবনে বাজ, সলেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ, এরা মৃত্যুবরণ করেছে। এত বড় বড় বিদ্বানকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে থেকে উঠিয়ে নিয়েছেন। অতএব আমাদেরকে বুঝতে হবে, আমাদের সকলকে ইলম অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। আর একটা হাদিস বলি আপনাদেরকে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফজলাল আলিমি আলাল আবিদি কাফজলিল কমারি লাইলাতাল বাদরি আলা সাইরিল কাওয়াকিব, ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল আম্বিয়া লাম ইউওয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান, ওয়ারিসুল ইলমা ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফিরিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলেমদের মর্যাদা হচ্ছে, আলেমের মর্যাদা হচ্ছে একজন আবেদ অজ্ঞ ইবাদতকারীর চেয়ে অনেক বেশি, যেমন পূর্ণিমা রাতের চন্দ্রের মর্যাদা তারকারাজির চেয়ে অনেক বেশি।
আর আলেমরা হচ্ছেন নবীগণের উত্তরাধিকারী। নবীগণ কোনো মিরাস রূপে টাকা পয়সা, দিনার দিরহাম কিছু রেখে যান না, তারা যেটা রেখে যান সেটা হচ্ছে শিক্ষা। অতএব যেই ব্যক্তি এই শিক্ষা গ্রহণ করলো, ইলম গ্রহণ করলো, সে পরিপূর্ণ গ্রহণ করলো। আলেমদের এত মর্যাদা দেওয়া হয়েছে। আমি শেষের বেলায় আপনাদেরকে বলবো, আমরা যেন কোরআন হাদিস ভালোভাবে অনুধাবন করি, আমরা যেন লাঞ্ছিত, অপমানিত, ঘৃণিত জাতিতে পরিণত না হয়ে যাই। যেমনভাবে আজকে বিশ্বের দিকে তাকিয়ে দেখেন যে মুসলিমরা কিভাবে লাঞ্ছিত, অপমানিত, ঘৃণিত হচ্ছে, তার একমাত্র কারণ যে আমরা কোরআন হাদিসকে ছেড়ে দিয়েছি। আমরা আল্লাহকে আল্লাহ বলে মানি না, আল্লাহকে আল্লাহ বলে মানতে চাই না। আল্লাহর দেওয়া বিধান, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিধান, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধানকে আমরা মানতে চাই না, তাই আমরা লাঞ্ছিত, অপমানিত হচ্ছি। পরিশেষে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন কোরআন হাদিসের ইলম অর্জন করার তৌফিক দান করে। সকলেই বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি, আমাদের যারা মারা গেছেন তাদের কবরের শাস্তি মাফ করুন, আমাদের যারা বেঁচে আছেন তাদের সুস্থতা নামক নিয়ামত দান করুন। সকলেই বলুন আমিন। আজকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে ভয়াবহ বন্যাতে মানুষ তছনছ হয়ে যাচ্ছে, মানুষ ভেসে চলে যাচ্ছে, গরু পশু প্রাণী ভেসে চলে যাচ্ছে, হুদিস পাওয়া যাচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন বন্যার কবল থেকে যত দ্রুত সম্ভব রক্ষা করুক। সকলে বলুন আমিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربنا رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. آمين. السلام عليكم.